আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী,
ওয়ালাইকুম আসসালাম রুবেল মিয়া।
যে যেখানে আমাদের ভিডিওটাই দেখছেন, এই যে আমার পাশে আছেন কৃষি অফিসার আমাদের মোহন, শ্রদ্ধেয় বড় ভাই মোহন ভাই। তো স্যার আজকে আপনাদের এই যে চাষবাস এবং সফলতার বিষয় নিয়ে কিছু পরামর্শ এবং কথা বলবে। আমরা ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আমাদের এই যে প্রজেক্টটা আর পানি বাড়ার কারণে আইছে দেখার জন্য স্যার কিছু পরামর্শ দেবে। আমি আর বেশি কথা বলতে চাই না। স্যার আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে। স্যার শুরু করেন দর্শকদের উদ্দেশ্যে সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আজকে এসেছি গাজীপুরের জেলার শ্রীপুরের আওতাধীন চকপাড়া গ্রামে। এখানে রুবেল মিয়ার তত্ত্বাবধানে একটা কৃষি খামার তৈরি করা হয়েছে, লতি বাড়িরাজ এক। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিশাল একটি ক্ষেত এখানে তৈরি করা হয়েছে, বাড়ি এক জাতের লতি। এই লতি যদি আমরা এখানে যে লতির ক্ষেত মালিককে আমরা যে চারা দিয়েছিলাম সেই চারা লাগিয়ে ওনারা অনেক সফলতা অর্জন করেছেন। দর্শকবিন্দু, স্বপ্ন দেখা এবং সফলতা কিন্তু এক জিনিস নাই। স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটি ক্ষেত, 4.5 বিঘার একটা ক্ষেত, লতিরাজ বারি 1। এখানে রুবেলের পরামর্শ, রুবেলকে আমি পরামর্শ দিয়েছি এবং
স্যার আমার এই জমিটা আপনার এখন পানি হয়েছে এক হাঁটু, হ্যাঁ। এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, অনেকে জিজ্ঞেস করে যে আপনার পানি বেশি হইলে কিংবা পানি ইয়া হইলে অনেক, আমি দর্শকদেরকে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে পানি ছোট থাকতে লাগাইলে পানি যদি কম থাকে তাহলে সমস্যা নাই, যদি ছোট থাকতে লাগাইলে গাছ ডুবে গেলে তো গাছটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সমস্যা নষ্ট, সমস্যা হবে।
আর গাছটা বড় থাকলে যদি এক হাঁটু পানি হয়, এই যে যেরকম বৃষ্টি পানি পাচ্ছে এক হাঁটু, আমাদের গাছটা সুস্থ এবং সবল আছে। এই বিষয়ে কিছু বলেন।
দর্শকবিন্দু, আমার পাশে দেখতে পাচ্ছেন একটা ক্ষেত, পানি থেকে হাঁটু সমান পানি হয়েছে। যখন আপনি চারা রোপণ করবেন, তখন যদি চারা গাছটা যদি পানিতে ডুবে যায় সেটা ক্ষতি হতে পারে, কিন্তু গাছটা বড় হওয়ার পরে তার ভিতরে যদি পানি হয় সামান্য কোনো ক্ষতি হবে না। দেখতে পাচ্ছেন পানির উপরে লতি গাছ উঠে বসে আছে। এখানে লতি গাছের জন্য পানি উপযুক্ত পরিবেশ।
এই যে মানে বৃষ্টি বাদল বন্যা হইলে আপনার এই যে ক্ষতিগ্রস্ত হয় না, শুধু একটাই ফসল আছে, এটা হচ্ছে লতি কচু, লতি কচু, পানি কচু।
লতি, লতি কচু, লতি, লতি কচু, লতি কচু।
এই যায় যদি অন্য সবজি আবাদ করা হইতো তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই।
হ্যাঁ, যেখানে পানি সারা বছর বেঁধে থাকছে কিংবা 6 মাস যেখানে যে জমিতে আবদ্ধ অবস্থায় পানি থাকে, পানি বাড়ানোর কোনো জায়গা নেই এবং কোনো প্লেস নেই, সেখানে দর্শকবৃন্দ অনায়াসে আপনারা নিশ্চিন্তে লতিরাজ বারি 1 চারা নিয়ে আপনারা রোপণ করতে পারেন। এখানে আপনাদের ভালো সম্ভাবনায় দেখা দেবে, আপনারা সফল কাম হবেন।
আর একটু কথা আমরা দর্শকদের সাথে শেয়ার করব। যশোরের লতিরাজ বারি পানি কচু দুই নামে যেটা পরিচিত, এই যে যশোরের কিছু দালাল চক্র আছে, এরা সাধারণ এই যে পাবলিককে যে ধোকা দেয়, এটা তো আপনি ফোনের মাধ্যমে বিভিন্ন জন আপনার কাছে পরামর্শ নেয়, বিভিন্ন জন আসতেছে, আপনার বিভিন্ন জন পরামর্শ নিতেছে। তো দর্শকদেরকে সতর্ক করণীয় উদ্দেশ্যমূলক পরামর্শ অনুযায়ী আপনি কি বলতে চান, দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান?
দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা মেসেজ আমি দিতে চাই, যেটা সত্য মেসেজ, এখানে মিথ্যার কোনো প্রশ্রয় আমরা নিই না। আমরা নাটোর এবং যশোরের যে বাড়ি লতু কচু 1 বলে যে চারা বিক্রি করতেছেন, সেই ওয়ানের জায়গায় ওরা টু চারা ধরিয়ে দিচ্ছে।
দুই দুই ধরা যায় দুই।
আপনারা এই প্রতারণার শিকার হবেন না। আপনারা আমাদের কাছে চারা নিয়ে দেখুন, আমরা আপনাদেরকে ঠকাবো না।
আচ্ছা স্যার, এই যে বাংলাদেশ কৃষি গবেষণাগার, কৃষি ইনস্টিটিউট, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই জাতটা যে নির্ণয় করে যে বাইর করছে, যেটা আমাদের সরকারি নথিপত্র, ডকুমেন্ট, সার্টিফিকেট, প্রদর্শনী সব কিছু তারা দিচ্ছে আছে।
জি জি।
নাটোর এবং যশোরে যারা লতি কচু চাষ করে, এরা তো আমাদের মতো কোনো ডকুমেন্ট তারা দেখাইতে পারে না, কোনো গ্রাহককে, কোনো চাষিকে, কোনো কৃষককে তো এই ডকুমেন্ট দেখাইতে পারে না। তারা মুখ দিয়ে বলে, তাদের কথা বিশ্বাস করে যে সাধারণ কৃষক যে মাঠ পর্যায়ে ধোকার শিকার হইতেছে, এই সম্বন্ধে কৃষকদের কিছু তথ্য এবং পরামর্শ দিয়ে সহায়তা করার জন্য আপনাকে অনুরোধ জানানো হচ্ছে।
কৃষক ভাইদের প্রতি আমি একটা কথাই বলবো, সারা দেশে অনেক চিটার বাটপার এবং দালাল আছে। এই চারা লতিরাজ বারি 1 বলে চারা বাড়ি লতিরাজ 2 ঢুকিয়ে দেয়, সেখানে কয়েকটা লতি বাড়ানোর পরে দেখবেন যে ওটা ফুল বেরিয়ে যায়।
আর লতি বেশি বড় হয় না, গুট গুট হয় লতি।
সেখানে গাছ হ্যাঁ, লতি বেশি বড় হয় না, লতি এক বটকর হয়ে ওটা গাছ বাড়িয়ে যায়। এই চারা নিয়ে আপনারা প্রতারণার শিকার হবেন না। আমাদের সাথে যোগাযোগ করুন, রুবেলের নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ভালো চারা দিয়ে থাকবো এবং সারা দেশে দিচ্ছি।
স্যার, আপনার সাথে যদি কেউ যোগাযোগ এবং পরামর্শ নিতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করার মতো মানে মাধ্যম কি, এই বিষয়ে একটু বলেন।
আমার সাথে দর্শকবৃন্দ, আমার সাথে যোগাযোগ করার
কৃষি গবেষণাগার সম্প্রসারণ অধিদপ্তরে গেলে আপনার পাবে, কিংবা আমার কাছ থেকে নাম্বার নিয়ে আপনাকে ফোন দিতে পারবে।
হ্যাঁ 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 আমাকে পাবে। হ্যাঁ হ্যাঁ, রুবেলের কাছ থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কচু বিষয়ে আমি অবশ্যই আপনাদেরকে সাজেশন দিব।
আর আমাদের কাছে এই যে সার, যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন যে চারা এবং আমাকে দিছে, চাষি হয়েছে আমার কাছে, আপনাদের স্যারের সামনে বলতেছি, বাংলাদেশের সব ধরনের জাত আছে। লতিরাজ বারি 1, পানিকচু 2, যশোর, নাটোর, আলমের ফেমাস, পানিকচু, কাঠকচু, আপনারা আমাদের ভিডিওতে দেখে থাকবেন। আর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কৃষি গবেষণাগারের মাধ্যমে, কৃষি ইনস্টিটিউটের মাধ্যমে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে অনেক কৃষককে আমরা অসংখ্য চারা দিচ্ছি, অনেক কৃষককে আমরা এই ফোনের মাধ্যমে পরামর্শ দিয়ে সহায়তা করতেছি। তো আপনাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদেরকে অবশ্যই, আপনারা আমাদের কাছ থেকে চারা নেওয়ার দরকার নাই, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, সঠিক পরামর্শ নেবেন এবং এই যে স্যার আছে স্যারদের সাথে পরামর্শ করেন। এরপরে আপনি চাষে আসেন, আপনি ধোকা এবং প্রতারণার শিকার হবেন না আশা করি। আপনি একটা ভালো পর্যায়ে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা বাংলাদেশের অসংখ্য কৃষককে এই পর্যন্ত চারা দিচ্ছি, অসংখ্য কৃষকের সাথে আমরা পরামর্শ করি, অসংখ্য কৃষককে আমরা বিভিন্ন ধরনের ভালো পরামর্শ দিয়ে থাকি। এজন্য আপনাদেরকে বলবো,
হ্যাঁ,
খবর একটু সবজি
কি সবজি আনবো? পাও।
আর কি আছে আমি।